কি ব্যাপার, ও কই গেল? এত রাত্রে ও কোথায় গেল আবার? রুমেও তো নাই, ওয়াশরুমে গেছে নাকি? যে দেখি তো। কি ব্যাপার, ওয়াশরুমে তো দরজা লাগানো, লাইট অফ, তো ওয়াশরুমে নাই, কই গেল? এই রুমেও তো নাই। রান্নাঘরে গেছে? ও রান্নাঘরে এত রাত্রে কি করবে? কি ব্যাপার, ডাইনিং রুমে মেয়ে মানুষের কণ্ঠ, আবার ও তো কথা বলতেছে। না, আমার এখনই যা দেখতে হইব। এই এই, কি হইছে তোমার? আরে কি হইছে?
ওই যে ভূত, ভূত, ওই যে ভূত,
কই ভূত দেখতেছো? আরে কি হইছে তোমার, এমন করতেছো কেন? এই
আমার বাঁচাও, আমার বাঁচাও, আমার মাইরা ফেলবে ভূত, ভূত আমার মাইরা ফেলবে।
আরে কোথায় ভূত? আমি তো ভূত দেখতেছি না। কি হইছে তোমার?
ওই যে, ওই যে পুরো ঘরে ভূত, আমার বাঁচাও।
আরে এখানে তো কেউ নাই, উঠো। এখানে আমি তো। আরে বোকা আমি। আরে উঠো তো, উঠো উঠো উঠো
আমার ধরে রাখো, আমার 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 মাইরা ফেলবে।
উঠো। আরে আমি আছি না, উঠো। কি হইছে তোমার?
আমি আমি আমি
কি হচ্ছিল? তুমি এখানে আসছো কখন?
ওই যে আমার না খুব পানির পিপাসা ধরছে, আমি না পানি খেতে আসছি, তখন দেখি না আম্মা, আম্মা,
আম্মা? আম্মা এখন কোথা থেকে আসবে? তোমার আম্মা তোর পাঁচ বছর আগে মারা গেছে।
আমি তো সেটা জানি। আমি দেখি কি এখানে আম্মা বসে রয়েছে, আমার ডাকতেছে, খোকা এদিকে তোর কতদিন ধরে দেখি না, তোর একটু আদর করবো খোকা। আমার আম্মা তো আমি আর লোভ সামলাইতে পারি নাই, আম্মার আদর পাওয়ার জন্য আমি দৌড়ে আসছি, আসছি পরে এখানে বসছি, দেখি সাথে সাথে আম্মার হাতের নখগুলো এত বড় বড় হয়ে গেছে গা, চোখগুলো এত বড় বড় হয়ে গেছে গা। আম্মা দেখি অনেক উঁচার উপরে উঠে গেছে গা। আইসা আমার এমনি ঘরের ভিতরে ধরছে, তুমি আমার
আস্তে আস্তে উঠো, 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 রুমে চলো, রুমে চলো, উঠো।
আমার ধরে রাখো, আমার মাইরা ফেল। রাত হইলে আমার ঘুম আসে না, তোমার কাছে না আসলে।
কই তোমার?
ঘুমাইতেছে।
ভালো হইছে।
আসো না একটু, আসো।
কি হইছে?
এক কাজ কর, তুই এখান থেকে যা, আমার বউ আসতেছে, পালা পালা পালা, আমার বউ দেখে ফেলবে, পালা তাড়াতাড়ি যা।
আসলে তো আগে বললাম।
কি হয়েছে স্যার, কিছু বলবেন?
তোমার ম্যাডাম কই?
ম্যাডাম তো হুজুরের কাছে গেছে।
কেন হুজুরের কাছে গেছে?
আপনাকে না কালকে রাত্রে জিনে ধরছিল, এই জন্য পানি পড়ার তাবিজ আনতে গেছে।
পাগল।
অনেক রোমান্টিক।
না, অফিসে যাই, ও আসুক ধীরে সুস্থে।
কি অফিসে যাচ্ছ?
হ্যাঁ, তুমি কোথায় গেছিলে সকাল সকাল?
আমি একটু হুজুরের কাছে গেছিলাম।
হুজুরের কাছে কেন গেছো?
কেন, কালকে রাত্রের কথা তোমার মনে নাই?
কালকে রাতে? না তো।
মনে রাখবে কি কিভাবে? তুমি তো সবকিছু ভুলে বসে থাকো। কালকে রাত্রে না তোমাকে ঝিনে ধরলো?
ওহো, একটু মনে নেই আমার।
হুম, মনে থাকবে কিভাবে? এই শোনো, এই তাবিজটা দিছে, বুঝতে পারছো? এই তাবিজটা সবসময় তোমার সাথে রাখবে। এই যে তাবিজ,
তোর কি তাবিজ টাবিজ সাথে রাখবো?
আমার কথাটাকে শোনো। এই তাবিজটা যদি সবসময় তোমার সাথে সাথে রাখো তাহলে কোনো বদজিন, কোনো কালো জাদু তোমার কাছে আসতে পারবে না, বুঝতে পারছো? নাও, এটা তোমার সাথে রাখো। হুম, এটা কিন্তু পকেট থেকে বের করবা না, বুঝতে পারছো?
এই পানি পানি কেন আনছো?
আরে আর বলো না, তোমার কালকের কাহিনী দেখা এখন আমার অনেক ভয় করতেছে। পানি পড়াটা আনছি তিন বেলা ঘরের মধ্যে ছিটা দিতে বলছে, যদি ঘরের মধ্যে কোনো বদজিন থাইকা থাকে। বেলা ছিটাইতে যদি কোনো দুষ্ট জিন, কোনো খারাপ জিনিস আমাদের রুমে থাইকা থাকে তাহলে সেটা আর প্রবেশ করতে পারবে না আমাদের ঘরে। তুমি নাস্তা করছো?
না, নাস্তা করি নাই, বাইরে যাই নাস্তা করব। আমার অফিসে দেরি হয়ে গেছে, যাও ভিতরে যাও।
আচ্ছা ঠিক আছে, তাবিজটা কিন্তু পকেট থেকে বের করো না, হ্যাঁ? তোমার নাকি তোমার অনেক টেনশন হয়।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা খায় নিও। হ্যাঁ
পাগল।
শুনতেছো?
হুম,
তাবিজটা কি করছো?
আছে বালিশের নিচে,
কই রাখছো? কই বালিশের নিচে?
সামনে আছে।
সামনে কোথায়? আমি তো দেখতেছি না। দেখি। ঠিক আছে, ভালো করছো বালিশের নিচে রাখছো। এই তাবিজটাই তোমাকে রক্ষা করব। ঘুমাই গেছো তুমি?
হুম
ঠিক আছে, আমি তোমার গায়ে হাত দিয়া ঘুমাইলাম, ঠিক আছে?
হুম।
কি ব্যাপার, ও কই? আল্লাহ, ওরে গরু তো কালকে জিনে ধরছে, আজকে কি ওরে জিনে উঠায় নিয়ে গেছে নাকি? এদিকে তো নাই।
এই কই তুমি? আল্লাহ, এখন তো আমার ভয় করতেছে। কই কই তুমি? ও তো এখানে নাই, ও কই গেছে? দেখি পানি খাইতে গেছে নাকি। কই হয়? আজকে তো ওয়াশরুমও যায় নাই, সামনের রুমেও নাই, এই রুমেও নাই। আল্লাহ, ভয় করতেছে আমার অনেক। গলাটা অনেক শুকিয়ে গেছে, একটু পানি খেয়ে আসি। কি ব্যাপার, কাজের মেয়ের রুমের থেকে কথার আওয়াজ? হ্যাঁ ঠিকই তো শুনছি, কাজের মেয়ে কথা বলতেছে, আবার ও কথা বলতেছে। না, বিষয়টা তোমাকে দেখতে হইব।
স্যার আপনি যে প্রতিদিন আমার রুমে আসেন, এটা ম্যাডাম দেখলে আবার ঝামেলা হইব না, সমস্যা হইব না?
কোনো সমস্যা নাই, তোমার ম্যাডাম জানবেও না। তোমার ম্যাডাম জানে, দেখছো আমাকে চিনে ধরছে, তুমি আর আমি ওই দিন। ওফ,
তারপর আপনি বুঝেন, বুঝেনি তো কাজের মেয়ে আপনাদের বাসা।
সময় নষ্ট করে লাভ নেই, আসো না সব আসো।
ছি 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 ছি, তোমার চরিত্র এত খারাপ, সামান্য একটা কাজের মেয়ের সাথে আমি আগে কখনো কল্পনা করতে পারি নাই যে তুমি এই কাজটা করবা। ছি, আমার ভাবতে খুব অবাক লাগতেছে। আরে আমার কাছে কি কিছু নাই? হুম, যেটা কাজের মেয়ের কাছে আছে এটা কি আমার কাছে নাই? আমার রাইখা বিছনার মধ্যে তুমি এখানে এসে কাজের মেয়ের সাথে নোংরামি করতেছো। আমি এখন কি করব? আমার এখন কি করা উচিত? আমি কিছু বুঝতে পারতেছি না। এই দৃশ্য আমি আর দেখতে পারতেছি না। কিভাবে পারলা তুমি আমার ঠকাইতে? আমি তো কখনো তোমাকে ঠকাই নাই। না, আমার কষ্ট দিয়ে তুমি সুখে থাকবা?
আপনি কি মিসেস নাহার?
হ্যাঁ
আপনি আমাকে ফোন দিছিলেন?
হ্যাঁ,
এই লোকটাকে আর ওই মেয়েটাকে এভাবে শুয়ে রয়েছে?
এই লোকটা এই লোকটা হচ্ছে আমার হাজবেন্ড, আর ও হচ্ছে আমার বাসার কাজের মেয়ে।
এভাবে শুয়ে রয়েছে কেন?
ওরা শুয়ে নাই তো, ওদেরকে আমি মেরে ফেলছি।
মানে
হ্যাঁ,
কি বলতেছেন আপনি?
কি বলতেছি?
আপনি নিজে মেরে ফেলছেন, আবার নিজে জবাব দিতেছেন।
হ্যাঁ
তা আমার জানতে হবে না কি কারণে মারছেন?
শোনেন, বুঝতে পারছেন এখন কেন মারছি আমি?
আপনি যাই না শুনে কেন এই খারাপ লোকটার বিয়ে করছেন?
এটাও জানতে চান? তাহলে শুনেন, ছোটবেলায় আমার মা মারা গেছে। আমার বাবা আমাকে রাইখা আরেকটা বিয়ে করছে। মামা মামির কাছে ছোট থেকে বড় হইছি। কাজের মেয়ে যেভাবে বড় হয় সেম সেভাবেই বড় হইছি। কোনো ভালোবাসা পাই নাই তাদের থেকে। যখন বড় হইছি, প্রাপ্ত বয়স হইছে, আমাকে আমার মামা মামি বিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছিল। এর মধ্যে এই যে আমার হাজবেন্ডের বাবা মা আমাদের বাসায় আমাকে নিয়ে বিয়ের প্রস্তাব পাঠায়, আমাকে দেখে বিয়ের প্রস্তাব পাঠাইছিল। আমার মামা মামি এক কথায় বলতে গেলে তার টাকার লোভই ছিল। তো ওই টাকার লোভ দেখা তার কাছে আমার মামা আমাকে বিয়ে দিয়ে দিছে। তাদের মাথার অনেক বড় একটা বোঝা নামছে আমাকে বিয়ে দিয়ে। কখনো চিন্তাও করে নাই যে এই মেয়েটা কি আসলেই সুখী হবে কিনা। এখন আর কি বলবো, বিয়ের পরে জানতে পারি সে নাকি আরেকটা নেই। আমার মতো গরিব একটা মেয়ে, এতিম অনাথ মেয়েকে কেন এক শিল্পপতির ছেলের সাথে আমাকে বিয়ে দিতেছে। বিয়ের কিছুদিন পরে জানতে পারি আমার আগে নাকি সে আরেকটা বিয়ে করছিল। তার চরিত্র খারাপ দেখে সেই বউটাও তাকে রাইখা চলে গেছে। কিন্তু আমি তো পারি নাই, আমি ওনাকে রেখা কোথায় যাব? আমার তো যাওয়ার মতো কোনো পথ নাই। আমার মামা মামি বলেন, যেদিন তাদের বাসা থেকে বিয়ে হয়ে বের হয়েছি এরপর থেকে তারা আমার সাথে কোনো যোগাযোগ রাখে না। টাকা যখন প্রয়োজন তখনই আমার স্বামীকে কল করে, আমাকে না। তাই সহ্য করতে না পাইরা শেষ পর্যন্ত যখন দেখি আমাকে রেখা কাজের এক মেয়েকে আর আমার হাজবেন্ডকে মাইরা ফেলছি।
সবই বুঝলাম। আমি যখন তদন্ত করবো না তখন কোর্ট আপিল করবো, আপনার সাজা যেন কম হয়।
না, এই কাজটা আপনি কখনোই করবেন না। আমি চাই না আমার শাস্তি কম হোক, আমি চাই যেই শাস্তি আমাকে দিবে তার থেকে দ্বিগুণ শাস্তি যাতে আমাকে দেয়। কোনো দরকার নাই আমার শাস্তি কমানোর। আপনি শুধু একটা কাজ করবেন, এই সমাজে ছোট্ট একটা মেসেজ দিবেন, বিয়ের পরে যাতে কেউ পরকীয়া নিয়ে কোনো ছেলে বিয়ের পরে যাতে পরকীয়া না করে।
একটা ছেলের জন্য দুইটা মেয়ের লাইফ নষ্ট হয়, একটা মেয়ের জন্য দুইটা ছেলের লাইফ নষ্ট হয়। আর সেই সংসারে যদি বাচ্চা কাচ্চা থাকে তাদের সংসারটা ধ্বংস হয়ে যায়, আর সেই সংসারে যদি ছেলে মেয়ে থাকে তাদের জীবনটাও নষ্ট হয়ে যায়। আপনার কাছে আমার একটু কি অনুরোধ।
ঠিক আছে চলুন ম্যাডাম, থানায় চলুন।